যারা মিথ্যা মামলায় ফেসে গেছেন, অযথায় মানুষ আপনাকে তহমত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে শিখাচ্ছেন আল্লাহর কাছে ফরিয়াদ দাও। হযরত নূহ আলাইহিস সালাম তার দোয়া ছিল রব্বিন সুরনি বিমা কাযযাবুন, আল্লাহ আপনি আমাকে ওইখান থেকে হেফাজত করেন যে বিষয়ে তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করে। যারা মিথ্যা মামলায় ফেসে গেছেন, অযথায় মানুষ আপনাকে তহমত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে শিখাচ্ছেন আল্লাহর কাছে ফরিয়াদ দাও, আয় রব্বুল আলামিন, যারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করতে চায় তাদের থেকে আপনি হেফাজত করেন, আল্লাহর আশ্রয় আমি গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দা, যেই বান্দা আল্লাহকে তার সাক্ষী মানে, আল্লাহ রাব্বুল আলামিনকে সে একমাত্র উকিল মানে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলে হাসবুনাল্লাহু নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল, আর এই দোয়া করে রব্বিন সুরনি বিমা কাযাবুন, আল্লাহ আমি কেবল বাঁচতেই চাই না, ওদের মিথ্যা প্রতিপন্ন যে আমাকে করছে ওর বিপক্ষে আমি যেন বিজয়ী হয় এটার জন্য তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। হাজার বছরে 40 জন, কোনো লোকই নাই। আবার কিস্তি যখন বানিয়েছেন কত ধরনের উল্টা পাল্টা কথা বলে, আরে পাগল ছাগল, হ্যাঁ কত কথা বলছে, উল্টা পাল্টা আচরণ করছে, উনি একটুকু আমলে নেন নাই। যেই দিন কিস্তি ভাসাইছেন ওই দিন ওই 40 জনকে আল্লাহ এমন বিজয় দিছিলেন, ওই 40 জনের বংশধর আমরা। হাম, সাম, ইয়াফির, তার যে তিন সন্তান তিন দিকে, আমরা যে বলি দাবির, আসলে তো ইয়াফির থেকে আমরা আসছি। এটার নাম দিছে ভারতীয় এই সাবকন্টিনেন্টে আমরা দ্রাবিড় বংশোদ্ভূত। তবে দ্রাবিড়ের একটু আলাদা, আমাদের স্বকীয়তা আছে। এরা কখনো নূহ আলাইহিস সালামের এই সন্তানের রক্তধারা, এরা কখনো পরাধীন থাকতে পছন্দ করে না, এরা সব সময় স্বাধীন ছিল। সুবহানাল্লাহ। একদল আছে ওই যে ফর্সা, আরেক দল আছে কালো, আরেকটা মিক্স, আমরা যে বাদামি চামড়ার মানুষ, এই মানুষগুলা এই ইয়াফিরের বংশ থেকে আমরা আসছি। সব দুনিয়ায় ছিল, কেউ তার পক্ষে নাই। 40 জনের কাফেলাকে আল্লাহ এমন বিজয়ী করছেন কিয়ামত পর্যন্ত তারা তার সন্তান, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তাদেরই বংশের মধ্যে থেকে আসছেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন শিখালেন যে আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করেন কি বিষয়ে, যারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করে তাদের বিপক্ষে আমার বিজয় দেন, এটা আল্লাহর কাছে আমাদেরকেও বলতে হবে, আল্লাহ যেন কবুল করেন। এরপরে 4 নম্বরে হযরত দাউদ আলাইহিস সালাম, আল্লাহর বিখ্যাত পয়গম্বর, যেই পয়গম্বর দুনিয়াতে আমরা যে সায়েন্স টেকনোলজি, দুনিয়াতে আমরা যা কিছু দেখতেছি এইটার যে লোহা কেন্দ্রিক বাস্তবতা আল্লাহ এই পয়গম্বরের হাত দিয়ে এইটাকে দিয়েছেন। আজকে পৃথিবীতে যত ধরনের কৃষি পণ্য, যত ধরনের মেশিনারিজের মডিউল, যেইটা দাউদ আলাইহিস সালামের প্যাটেন্ট পেয়েছেন 1 নম্বর, আল্লাহ তাকে প্যাটেন্ট দিয়েছেন। এইগুলা হয়তো আমরা জানি না, কিন্তু আল্লাহ বলছেন তাকে আমি লোহা তার হাত দিলে নরম হতো, ওই লোহা দিয়ে দুনিয়ার যত ধরনের যন্ত্র আছে যা আছে এইগুলা তিনি নির্মাণ করতে পারতেন। এই জন্য আমরা মনে করি দাউদ আলাইহিস সালাম হচ্ছেন দুনিয়ার মেশিনারি জগতের সকল প্যাটেন্ট আল্লাহ তাকে দিয়েছিলেন। রব্বুল আলামিন তাকে এমন ধরনের পছন্দনীয় পয়গম্বর বানিয়েছিলেন, আল্লাহ তার কণ্ঠকে এমনভাবে নির্মাণ করেছিলেন, কেবলমাত্র দুনিয়ার মানুষ নয়, ওই মাছ, পশু, পাখি, গাছপালা সবগুলো তার মুখে আল্লাহর কালাম শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকতো। উদ্গ্রীবতা ছিল তাদের মধ্যে। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা উনসুরনা আলাল কওমিল কাফিরিন। এই রব্বুল আলামিন, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আপনি আমাকে কত জ্ঞান দিলেন, কত ধরনের যোগ্যতা আমাকে দিলেন, কিন্তু আপনার কাছে ফরিয়াদ আল্লাহ, রব্বানা আফরিক আলাইনা সবরান, আল্লাহ আপনি আমাকে এমন যোগ্যতা দেন আমি যেন কখনো অধৈর্য না হয়ে যাই। ওয়াসাব্বিত আকদামানা, আমার পাগুলাকে আপনি বলিষ্ঠ করে রাখেন, আমি যেন আপনার দিন থেকে, আপনার লাইন থেকে কখনো বিচ্যুত না হয়। জিজ্ঞাসা করি বলেন তো ভাই, পয়গম্বররা কার দ্বারা গাইডেড? তাহলে পয়গম্বরের কি পা বিচ্যুত হওয়ার কোনো চান্স আছে? না। শয়তান তাকে ধোকা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাসুম বানাইছেন, তাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ আল্লাহ তৈরি করার মতো অবস্থান রাখেন নাই। কেননা গাইডেড বাই আল্লাহ, আল্লাহ তাকে নিজে গাইড করেন। ওই পয়গম্বর আল্লাহর কাছে কতটা বিনয়ী হয়ে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে আপনার রাস্তায় চলার মতো সবর দেন। ওয়াসাব্বিত আকদামানা, আমার তো এদিক ওদিক চলে যেতে পারে, আমার পা গুলাকে আপনি দৃঢ় করে দেন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর আমার বিরুদ্ধচারী কাফের সম্প্রদায় যারা, তার বিপক্ষে আপনি আমার জন্য নুসরতকারী হয়ে যান। আল্লাহু আকবার। তাহলে বান্দা যদি এই কথা বলে, আল্লাহ আগে বলতেছি আমাকে অটলতা অবিচলতার যোগ্যতা দেন, আমি যেন সাবের হই। সবরের দুইটা লেয়ার, as-সাবরুল উলিয়া as-সাবরুস সুগরা। সবরের সুগরা যেটা, এটা আমরা বুঝি। এক ওয়াক্ত একটু খাওয়ার কষ্ট করেছি, রোগ হয়েছে মেনে নিয়েছি, স্ত্রীর সাথে বনিবনা হয় না তারপরেও তালাক দেই নাই, স্বামীর সাথে ভালো লাগে না তারপরেও এই লোকটার সাথে সংসার করতেছি, এই সবর আমরা করি না ভাই। সন্তান কত রকম ডিস্টার্ব করে তারপরেও সবর করি, এইগুলো কোনোটাই প্রকৃত সবর নয়। সবর হচ্ছে ওইটা আল্লাহ যে বিধান আপনাকে।